Welcome all my friend. আজকে আমরা পার্টি দিলাম, chicken fry, chicken curry, fish, এ হলো সালাদ, এ হলো পরাটা, এ হলো পেপসি। Okay bye, start. এলা
বিসমিল্লাহ।
মারা পার্টি দিয়ে মনে হয় খা। আজকে পার্টিটা হলো আমার ছোট ভাইয়ের উদ্দেশ্যে। ওর মনে চাচ্ছিল উত্তম ভাই আজকে কিছু খাওয়া দাওয়ার পার্টি দেন, সেই জন্য দিলাম আর কি।
হ্যাঁ, উত্তম ভাই আজকে পার্টি দিতে আছে, কোন উদ্দেশ্যে দিতে আছেন ভাই স্যার?
তো এটা হুম হুম হুম
এটা কি বিফ কিনা মাটন নেই? এটা মাটন না মুরগি?
না, চিকেন চিকেন। ওটা বিশেষ করে ওর কথার অনুযায়ী দিলাম আর কি। পরোটা তবে শোনা তুলে দেখা। আসেন আসেন, আপনাদের দাওয়াত রইল, আসেন, কেলে কেলে চলে আসেন। শুধু হবে না পরোটা, শুভ না,
তোমার
জল দেখালে বেশি মজা।
ভালো
হুম
কারি পাতা এগুলো বহুত মজা।
হুম ভিডিওটা আপনাদের ভালো লাগলে সম্পূর্ণ দেখতে পারবেন, দেখিয়ে নেন। Okay, hello viewers, all my friend, ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ দেখে শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর আমি নেক্সট টাইমে অন্য কিছু নিয়ে আসবো।